নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম, আমার ঘরোয়া রান্না কাঁচা আম দিয়ে কাটাপোনা মাছের ঝাল। কিভাবে করেছি, কীভাবে করলাম, চলুন সবটাই আপনাদের সাথে শেয়ার করছি। অল্প মশলায় খেতে টেস্টি, ঝটপট রান্না। এইবার আমি কড়াইয়ে তেল গরম করলাম, সর্ষের তেল গরম করে নিয়ে কাটাপোনা মাছগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে ভালো করে কড়া করে মাজলাম। এই ঝালটাতে কড়া করেই মাছটাকে ভাজতে হবে। তার মধ্যে তেল যেটুকানি ছিল সেই তেলেই আমি ফোড়ন দিলাম কালো জিরে, শুকনো লঙ্কা। এইটাতে পাঁচ ফোড়ন দিলে বেশি ভালো হতো, কালো জিরে দিলেও খেতে খারাপ হয় না। তাই আমার কাছে পাঁচ ফোড়ন ছিল না, তাই কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়েছিলাম। আর সঙ্গে একটু পেঁয়াজ কুচিয়ে দিয়েছিলাম। আর যতটা মাছ সেই পরিমাণে আমি আম দিয়েছিলাম। আমি চারটে আমের টুকরো নিয়েছিলাম, সেটাকে কুচি কুচি করে দিয়েছিলাম। দিয়ে আমি নুন আর একটু চিনি দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এরপরে আমি সর্ষে বেটেছিলাম, সাদা সর্ষে। আপনারা পারলে কালো সর্ষেও দিতে পারেন। আমি সাদা সর্ষে খাই, তাই সাদা সর্ষে বাটা দিয়েছিলাম। সঙ্গে দিয়ে দিয়েছিলাম একটু হলুদ গুঁড়ো, রং আর টেস্ট হওয়ার জন্যে। দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নিলাম। আর যখন ফুটবে, অল্প ফুট এসেছে, তখন আমি আস্তে করে গ্যাসটা একটু সিমে করে নিলাম। সিমে করে নিয়ে আমি এবার মাছগুলো এক এক করে এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। কেন সর্ষে বাটার ঝোলটা আমি বেশি ফোটাবো না, তাই অল্প করেই ঝোলটা জল দিয়েছি। দিয়ে এবার মাছগুলোকে ছেড়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এই ঝোলটার মধ্যে আমি নাড়াচাড়া দিয়ে আর একটু বেশি করে কাঁচা সর্ষের তেল দেব, কারণ ফোড়নের সময় আমি মাছ যতটুকু ভেজেছিলাম তেল ছিল সেটাই ফোড়ন দিয়েছিলাম, তখন তেল দিইনি। আর এইটাতে কাঁচা সর্ষের তেল উপর দিয়ে দিতে হবে, তাহলে আরও টেস্ট হয়। দিয়ে আমি ভালো করে মাছগুলো ঝোলের মধ্যে মিশিয়ে নিলাম। নিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম পনেরো মিনিটের জন্যে, সিমে আছে। তাহলে কি হয়, ঝোলটাও শুকিয়ে যায় অল্প অল্প, আর আমগুলো গোটা গোটা থেকে যায়। আমগুলো শুধু দেখতে হবে সেদ্ধ হয়েছে কি না। আর যদি টক খেতে বেশি ইচ্ছা করে তাহলে আমটা ভাতের পাতে নিয়ে নিয়ে খাবেন। আর যারা টক খেতে ভালোবাসে না, শুধু ঝোলটা অল্প অল্প টক হবে, সেটা খেতে ভালো লাগে। আর এই আম ঝোল দিয়ে ভাত খেতে তো খুবই ভালো লাগে। এমনিতেও ভাতের পাতে আপনি শুধু ঝোল আম মেখে খাবেন, তাতেও টেস্টি। একবার করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে।